আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তা আজকে আমি তোমাদের এসএসসি ফিজিক্সের নবম যে অধ্যায়টি রয়েছে Refraction of light, অর্থাৎ আলোর প্রতিসরণ, এখানকার আমি একটি গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব। অর্থাৎ আমি দুইটা মাধ্যমের প্রতিসরণ অঙ্ক দেয়া থাকবে, সেখান থেকে তোমাদের ক্রান্তি কোণটা বের করে দেব। দেখো, যদি এরকম কোনো প্রশ্ন পাও যে হীরক ও কাচের প্রতিসরণ অঙ্ক যথাক্রমে টু পয়েন্ট ফোর টু ও ওয়ান পয়েন্ট ফাইভ টু, তাহলে হীরক ও কাচের মধ্যকার ক্রান্তি কোণের মান কত? দেখো যে এই ধরনের ম্যাথমেটিক্যাল টার্মগুলো তুমি কিভাবে করবা, যে এইখানে তুমি তোমাকে আমি একটু একটা ফিগার অঙ্কন করে ক্লিয়ার করি, কনসেপ্টটাকে ক্লিয়ার করি, তারপর তুমি অঙ্কটা করা শুরু করো। ধরো এরকম দুইটা মিডিয়াম দেওয়া থাকবে, ধরো একটা হলো সাপোজ আছে হীরক আর একটা আছে হলো কাচ। এখন দেখো আলোকরশ্মি কোথায় যাচ্ছে, যেহেতু তোমাকে বলছে যে ক্রান্তি কোণের মান কত, হীরক এবং কাচের মধ্যকার ক্রান্তিকোণ। আচ্ছা, ক্রান্তিকোণটা কোথায় তৈরি হবে? ক্রান্তিকোণটা অবশ্যই কি ঘন মাধ্যমে তৈরি হবে। তো হীরকের প্রতিসরণ অঙ্ক যেটা সেইটা দেওয়া আছে, হীরকের ক্ষেত্রে প্রতিসরণ অঙ্ক এন ওয়ান, এইটা টু পয়েন্ট ফোর টু, আর কাচের ক্ষেত্রে যেটা ধরো এটা এন টু, এই এই প্রতিসরণ অঙ্কটা দেওয়া আছে হলো one point five two. Okay, এই দুটো প্রতিসরণ অঙ্ক দেওয়া, তাহলে নিঃসন্দেহে কি হীরক মাধ্যমটা ঘন মাধ্যম, তো ক্রান্তিকোণ তো সর্বদা ঘন মাধ্যমেই তৈরি হয়। এখন ক্রান্তিকোণটা হীরকে তৈরি হবে, তাহলে আলোটা যাচ্ছে কোথায়? হীরক থেকে, দেখো হীরক থেকে যাচ্ছে কাচের মধ্যে। যখন ক্রান্তিকোণ কখন তৈরি হয়, কাকে বলে ক্রান্তিকোণটা? ক্রান্তিকোণ বা সংকট কোণ। আলোকরশ্মি যখন ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রতিষ্ঠিত হয় তখন আপতন কোণের যে মানের জন্য সংকট আপতন কোণের যে মানের জন্য প্রতিসরণ কোণের মানটা নব্বই ডিগ্রি হয়ে যায়, আপতন কোণের সেই মানকেই ক্রান্তিকোণ বলে। তাহলে আমরা ক্রান্তিকোণ কাকে বলবো? আপতন কোণটাকে বলবো। মানে তুমি যখনই দেখবা যে আপতন কোণের একটা মানের জন্য এই প্রতিসরণ কোণের মানটা নব্বই হয়ে যাচ্ছে, তখন আপতন কোণের ওই মানটাকে তুমি ক্রান্তিকোণ বলবা। যেমন দেখো, ধরো আমি দেখলাম যে তুমি তো জানোই যে হীরক থেকে কাছে যখন যাবে আলোকরশ্মি কী হবে, ঘন থেকে হালকায় গেলে অবিলম্ব থেকে দূরে সরে যায়। ধরো এই যে এইখানে এমন একটা কোণ হলো যার কারণে আলোকরশ্মি এই বিভেদ তলটা ঘেঁষে চলে যাচ্ছে, অর্থাৎ এই পাশে কোণটা যখন নব্বই হয়ে গেছে, তোমার কাছে প্রশ্ন যে তখন এই যে থিটা সি এইটা কত হয়? এখন আমরা কিন্তু দেখো যে অবশ্যই ক্রান্তি কোণের মানটা বের করতে পারবো। ওকে, বের করতে পারবো না?
আচ্ছা, কি কি দেওয়া আছে তুমি প্রথমে আগে সেটা দিবা। কি কি দেওয়া আছে? এন ওয়ান দেওয়া আছে, এন টু দেওয়া আছে, অর্থাৎ হীরকের প্রতিসরণাঙ্ক, কাচের প্রতিসরণাঙ্ক, এই দুইটা দেওয়া আছে। তাহলে এখন তোমাকে এইখান থেকে বের করতে হবে এই থিটা সিটা কত। তা আশা করি চিত্রটা বুঝছো। এখন দেখো আমি অঙ্কটা একটু করি, তোমরা একটু লক্ষ্য করো। এখানে এখানে প্রতিসরণাঙ্ক আমি এখানে দিলাম যে হীরকের প্রতিসরণাঙ্ক, হীরকের প্রতিসরণাঙ্ক এটাকে এন, দেখো হীরক, হীরক এটাকে আমি এন ডি দিলাম, ডায়মন্ড, তাহলে N D equals two point four two. আর কাঁচের জন্য কত? কাঁচের জন্য আমি দিলাম যে কাঁচের প্রতিসরণাঙ্ক এন জি, গ্লাসের যেটা প্রতিসরণাঙ্ক এটা হলো ওয়ান পয়েন্ট ধর ফাইভ টু দিলাম। ওকে, এখন তোমাকে বের করতে হবে হীরক ও কাচের মধ্যকার ক্রান্তিকোণ বা সংকটকোণ। ক্রান্তিকোণটা আমি কি বলছি, ঘন মাধ্যমে তৈরি হয়, অর্থাৎ হীরকের মধ্যে তৈরি হবে। আর মাধ্যম ঘন কিভাবে বুঝবা? যে মাধ্যমের প্রতিসরণাঙ্ক যত বেশি হবে সেটার আলোকিক ঘনত্বটা তত বেশি। তাহলে এখানে সংকট কোণ, অর্থাৎ আমি যদি বলি একটু এভাবে লিখি যে হীরকে সংকট কোণ, কারণ কোণটা তো হীরকেই তৈরি হবে। ওকে, তাহলে হীরকে সংকট বা ক্রান্তিকোণ যেটাই তুমি বলো না কেন একই, হীরকে সংকট বা ক্রান্তিকোণ থিটা সি ইকুয়াল what. এখন তুমি দেখো যে কি করতে পারো। এখন আমরা জানি তুমি স্নেলের সূত্র ব্যবহার করো, যে দেখো আলোক রশ্মি যদি হীরক থেকে কাছে যাচ্ছে, তাহলে তুমি লিখতে পারো যে ডি ডায়মন্ডের সাপেক্ষে ডি, দেখো তুমি যদি এভাবে লেখো যে ডি এন জি ইকুয়াল, দেখো ডায়মন্ডের সাপেক্ষে গ্লাসের, এখন ডায়মন্ডের মধ্যে কোণ কত দেখছিলা, ধরো এটা ছিল ডায়মন্ড মিডিয়াম, এটা ছিল গ্লাস। তাহলে এই দেখো যখন গ্লাসের মধ্যে কোণটা নব্বই হয় তখনই তো এখানে থিটা সি বা ক্রান্তি কোণের সৃষ্টি হয়। তাহলে ডায়মন্ডের ভেতরে কোণটা কত, এই যে ডি, ডায়মন্ডের ভেতরে কোণটা হলো থিটা সি, তাহলে তুমি লিখবা D N G equal sine theta C divided এই যে জি, গ্লাসের ভেতরে কোণটা কত নব্বই ডিগ্রি, তাহলে সাইন নাইনটি ডিগ্রি। অর্থাৎ তোমরা স্নেলের সূত্র পড়ে থাকবা, এরকম এ আর বি যদি দুইটা মাধ্যম হয়, A N B equal sine I divided sine R, এরকম হয়তো শিখছো। ঠিক ওই আলোকে বললাম যে যেহেতু এখানে আলোটা কি এই যে ডায়মন্ড থেকে যাচ্ছে কোথায় গ্লাসে, তাহলে ডায়মন্ডের সাপেক্ষে গ্লাসের প্রতিসরণাঙ্ক সাইন এ যার সাপেক্ষে তার মধ্যে যে কোণটা সেটা যার সাপেক্ষে কার সাপেক্ষে হীরকের সাপেক্ষে, তাহলে হীরকের মধ্যে কোণটা কত, হীরকের মধ্যে কোণটাই তো ক্রান্তি কোণ থিটা সি, আর গ্লাসের ভেতরে যে কোণটা সেটা তো নব্বই ডিগ্রি, ওকে সাইন নব্বই ডিগ্রি। এখন তুমি এখান থেকে তুমি বা এইখানে তুমি কি কাজ করলা, এইটাকে আর ধরলা, প্রতিসরণ কোণ নব্বই ডিগ্রি, তাহলে এখানে লিখে দিলে সাইন আর, নেক্সট লাইনে তুমি মানটা বসাও। ওকে, এখন দেখো যে কি কাজ করবা বা ডি, দেখো এর মধ্যে এখন তোমাদের একটু একটা বিষয় বলি, তোমরা দেখবা এরকম একটা থিওরি পড়ে থাকবা A N B equal N B divided N A, অর্থাৎ এইখান থেকে আমি কিন্তু লিখতে পারি D N G equal N G divided N D. Okay, এখানে sine theta C, sine theta C আর সাইন আর এর ভ্যালুটা কত, আর এর ভ্যালুটা হলো নব্বই ডিগ্রি। এখন এইখান থেকে দেখো এন জি ডিভাইডেড, দেখো diamond N D equals sine theta C, sine theta C okay থাক এইখানে, আর সাইন নব্বই ডিগ্রি মান কত ওয়ান। এখন তুমি আর আর গুণ করো, বের করবা কি, বের করবা থিটা সির ভ্যালু কত। তাহলে এখান থেকে কি লেখা যায়, সাইন থিটা সি ইকুয়ালস এই যে আর আর গুণ করলে N G divided N D. এখন এইখান থেকে ফাইনালি তুমি শুধু থিটা সি কি লিখবা, বা থিটা সি ইকুয়াল সাইন ওই পাশে গেলে sine inverse N G divided N D, এই ভ্যালুটা কত আসে দেখো, তুমি মান বসিয়ে দাও, তুমি মান বসিয়ে দাও যে সাইন ইনভার্স এন জি, গ্লাসের প্রতিসরণাঙ্ক ওয়ান পয়েন্ট ফাইভ টু আর ডায়মন্ডটা কত two point four two, shift shift sine one point five two divided two point four two. দেখো কোণের যে ভ্যালুটা আসে one point five two divided two point four two আটত্রিশ দশমিক আটত্রিশ দশমিক নয় এক, তাহলে এইখান থেকে আমরা পাচ্ছি আটত্রিশ দশমিক নয় এক ডিগ্রি। তাহলে শিফট সাইন, আমি আরেকবার একটু ক্যালকুলেশন করি, one point five two divided two point four two, ওকে, কারেক্ট। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে থিটা সি বা ক্রান্তি কোণের ভ্যালুটা এইটা আসে, অর্থাৎ হীরকের মধ্যে তখন ক্রান্তি কোণটা আটত্রিশ দশমিক নয় এক ডিগ্রি হবে। তা আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তোমাদের শুভকামনা এখানে সমাপ্ত করছি। সালামু আলাইকুম।